অস্বাভাবিক মৃত্যু হয় এক গৃহবধূর। ঘটনা চাঁদুরি এক নম্বর জিপির মধ্য চাঁদুরিয়া মিত্র সংঘ সংলগ্ন এলাকায়। মৃত এই গৃহবধূর নাম বিশাখা হালদার, আনুমানিক বয়স পঁয়তাল্লিশ বছর। এলাকার মানুষের কাছে খবর পেয়ে চাকদহ থানার আহ, পুলিশ ঝুলন্ত অবস্থায় উদ্ধার করে চাকদহ স্টেট জেনারেল হাসপাতালে পাঠিয়ে দেয়। হাসপাতালে ডাক্তাররা মৃত বলে ঘোষণা করেন। এরপরই ময়নাতদন্তের জন্য কল্যাণী পুলিশ মর্গে পাঠিয়ে দেয় চাকদহ থানার পুলিশ। এলাকায় শোকের ছায়া।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
জ্যাঠাও ছিল না, এই আমার দাদা, ও তো হ্যান্ডিক্যাপ, ও তো কোনো কিছুই পারে না।
দাদা অসুস্থ, বাড়িতে শুধু এই বাবা মা আর এই ছেলে তিনজন।
হুম হুম।
এ কদিন থেকে আপনি এসে রান্না বান্না করে দিচ্ছেন অসুস্থ থাকার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো হঠাৎ এরকম করলো কি?
কোনো কিছুই না, হঠাৎ এরকম অসুস্থ ঝই ঝগড়া বা কোনো কিছু, কোনো কিছুই নাই বাড়িতে, কোনো কিছুই না।
হঠাৎ এরকম করলো, সত্যি কথা বলতে আমার টেনশনের টেনশন আরো বেশি হয়েছে
আপনার টেনশন,
এবার ওর টেনশনটা, ওর এরকম অবস্থা।
মানসিক টেনশন।
আরো বাবার কাজকর্ম নেই, বাবা।
হ্যাঁ।
আর আমার একটা ওই ইয়ে হয়েছে পিছনে কাঁথা কাপড় ধোয়া, এই দেখো কত কাঁথা কাপড় ফেলেই রয়েছে।
এবার এসছি, এসে ডাকছি, ডাকার পরে তো কোনো কিছুই।
বোনকে তো বলি না যে ধুয়ে দে, কালকে যেতে আছে সব ধুয়ে দে। সকাল থেকে
সকাল থেকে কিছুই হয়নি, তাহলে কখন জানতে পারলে তুমি?
জানতে পারলাম বাবার কাছ থেকে আসলো, বাথরুম করতে জানতে পারলাম। বাবাকে দেখলো বাথরুমে, বাথরুমে তো ছিটকে আটকে না, আমিও তো যেতে পারিনি ওই ঘরে।
তুমি অসুস্থ?
অসুস্থ, হ্যান্ডিক্যাপ।
আচ্ছা, মা কি অসুস্থ ছিল?
হ্যাঁ, অসুস্থ ছিল।
হ্যাঁ হ্যাঁ, জ্বর ছিল।
অসুস্থ। তুমি কি হও?
আর আমার বোন দুদিন
আমি ভাইজি।
ভাইজি।
হুম।
দুদিন এসে রান্না বান্না করে দিয়েছে।
আচ্ছা, কি নাম তোমার?
এখানে ওই বিশাখা হালদার, স্বামীর নাম বাপি হালদার, মাছের কাজ করেন। উনি সকালবেলা বেরিয়ে গেছিলেন সাতটা নাগাদ মাছ ধরার কাজে। তারপর কখন ওর স্ত্রী বিশাখা হালদার তিনি গলায় দড়ি দিয়েছেন। ও আসার পর, বাড়ি ফিরে আসার পর দেখতে পায় যে বাথরুমের মধ্যে গলায় দড়ি দিয়েছে। তারপরে পুলিশকে জানানো হয়, পুলিশ এসছে চাকদা থানা থেকে, তারা এনকোয়ারি করে দেখছেন কেন কি কারণে মারা গেছে। এমনি তো শান্তিপ্রিয়ই মানুষ ছিল বাপি বা ওর স্ত্রী, তবে কয়েকদিন ধরেই একটু শারীরিক অসুস্থতায় ভুগছিলেন, সেই জন্য আমরা খবর পেয়ে এখানে এসেছি। এখন ওনার দেহকে নিয়ে যাওয়া হবে চাকদা থানায়। তারপরে আগে যা কাজ আছে, ফার্দার যা কাজ আছে, পোস্টমর্টম করা, বডি হ্যান্ড ওভার করা, সেগুলোর কাজ হবে। এই অবধি আমাদের পাড়ার, তাই খবর পেয়ে এসেছিলাম।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।